ইচ্ছাশক্তি এত সহজ একটা শব্দ, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে তোমার ভাগ্যের চাবিকাঠি। বেশিরভাগ মানুষই এটা নষ্ট করে। তারা অন্যদের আকাঙ্ক্ষা, বিক্ষেপ এবং অনুমোদনের পিছনে তাড়া করে তা ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু আমি তোমাকে বলছি, তোমার ইচ্ছাশক্তি নষ্ট করো না, কারণ এটাই সেই শক্তি যার দ্বারা তুমি তোমার আত্মাকে জাগ্রত করো। তুমি দুর্বল নও, তুমি কেবল ভুলে গেছো তুমি কে। ঈশ্বরের মন তোমার দেখে নক্ষত্র, গ্রহ এবং শ্বাস সৃষ্টি করেছে। তোমার মন সেই একই সর্বশক্তিমান মনের একটি অংশ। কিন্তু যেমন একটি তরঙ্গ বিশ্বাস করে যেটি সমুদ্র থেকে আলাদা, তোমার ক্ষুদ্র সত্তা ভুলে যায় যেটি সমুদ্র, এবং সেই ভুলে যাওয়ার মধ্যে তোমার আসল শক্তি হারিয়ে যায়। তুমি নিজেকে ছোট, তুচ্ছ মনে করো, কিন্তু তোমার ভেতরেই সমগ্র বিশ্বজগতের নীলানকশা। তুমি ঈশ্বরের সন্তান এবং এর অর্থ কিছু। পশ্চিমে অনেকেই বইয়ের মধ্যে ঈশ্বরকে খোঁজে। তারা বিশ্বাস করে জ্ঞানই যথেষ্ট। কিন্তু আমি তোমাকে বলি, জ্ঞানই শক্তি নয়, প্রায়োগিক জ্ঞানই হল। তোমাকে সত্যকে মেনে চলতে হবে, এটি অনুভব করতে হবে এবং তার উপর কাজ করতে হবে। আমি আমার নিজের জীবনে দেখেছি, যখনই আমি অসাধারণ কিছুর মধ্যে দেবত্বের উপর বিশ্বাস করেছিলাম, তা সে একটা আসাম তৈরি করা হোক, একটা বই লেখা হোক বা হাজার হাজার সাধকের হৃদয় উত্তোলন করা হোক, এটি শুরু হয়েছিল এক শক্তিশালী ঈশ্বর সমর্থিত চিন্তাভাবনা দিয়ে। মহাবিশ্ব শব্দ শোনে না, বরং ভালোবাসায় বদ্ধ উদ্দেশ্য শোনে। যখন আপনি জীবনের মধ্য দিয়ে হেঁটে যান, ঈশ্বর আপনার সাথে হাঁটছেন জেনে অসম্ভবও মাখতে শুরু করে। আপনার চারপাশে দেখুন, অনেক মানুষ যন্ত্রের মতো বেঁচে থাকে। জেগো, খাও, কাজ করো, বিনোদন করো, ঘুমাও, পুনরাবৃত্তি করো, আর বছরের পর বছর তাদের চিন্তাভাবনা, অভ্যাস আর আকাঙ্ক্ষা একই থাকে। বন্ধুরা, এটাকেই আমি মানসিক জীবাশ্ম বলি। জীবাশ্ম হয়েও না, একটা জীবন্ত বৃক্ষ হও, ক্রমাগত বর্ধনশীল, আলোর দিকে ছুটতে থাকে। মন বছরের পর বছর বৃদ্ধ হয় না, নিষ্ক্রিয়তা থেকে বৃদ্ধ হয়। মানুষ নিজেদের অজুহাত দেখায়, বলে একদিন আমি বদলে যাব, কিন্তু সেই দিনটি প্রায়শই আসে না। সময় কারো জন্য অপেক্ষা করে না। তোমাকে অবশ্যই কাজ করতে হবে, তোমাকে অবশ্যই জাগতে হবে। এখন কত আত্মাই পৃথিবীতে জীবনের দর্শক হিসাবে বাস করে। ব্যর্থতার ভয়ে কতজন স্বপ্নকে শুকিয়ে যেতে দেয়, কতজন অভ্যাসের কাছে নিষ্ক্রিয়ভাবে আত্মসমর্পণ করে, বুঝতে না পেরে যে ঈশ্বর তাদের পছন্দ দিয়েছেন। আমি তোমাদের বলছি, ভেসে যেও না, উড়ো না, বেঁচে থাকো না, সৃষ্টি করো, কারণ তোমাদের মধ্যে ঈশ্বরের সৃজনী শক্তি নিহিত।
ইচ্ছাশক্তি কেবল কৃপণতা নয়, ঈশ্বর প্রদত্ত শক্তি যা ধারণাগুলিকে বাস্তবে পরিণত করে। প্রতিটি সাফল্য একটি ধারণা দিয়ে শুরু হয় এবং প্রতিটি ধারণার প্রকাশের জন্য ইচ্ছাশক্তির প্রয়োজন। তোমরা হয়তো ভাবো, কিন্তু আমি সাধু নই। তবু যিশু, কৃষ্ণ এবং বুদ্ধের মতো সাধুরাও পরীক্ষার মুখোমুখি হন। তারা ঈশ্বরের অনুগ্রহপ্রাপ্ত ছিল না, তারা তার প্রতি বিশ্বস্ত ছিল। ঈশ্বর পক্ষপাত করেন না, তিনি অধ্যবসায়ীদের আশীর্বাদ করেন। যদি আপনি একটি মন্দির, একটি স্কুল, একটি ঐশ্বরিক মিশন তৈরি করতে চান, তাহলে একটি চিন্তা, একটি দৃষ্টিভঙ্গি দিয়ে শুরু করুন। তারপর ঢালুন তোমার ইচ্ছা শক্তি এতে। প্রবেশ করো, যেমনটা আমি করেছি। আর যখন তোমার ইচ্ছা ঐশ্বরিক নির্দেশনার সাথে মিলে যায়, তখন তা অপ্রতিরোধ্য হয়ে ওঠে। পরীক্ষা করো, একটি বিশুদ্ধ লক্ষ্য বেছে নাও। চল্লিশ দিন ধরে তোমার পূর্ণ মনোযোগ, প্রার্থনা এবং প্রচেষ্টা দাও। তুমি মহাবিশ্বের জাদু তোমার দিকে এগিয়ে যেতে দেখবে। তোমার মনকে ছেনির মতো হতে দাও এবং তোমার ইচ্ছাকে ভাস্কর হতে দাও। তোমার প্রতিটি প্রার্থনা তোমার ভাগ্য গঠন করছে, কিন্তু অন্ধভাবে কিছু চাইবে না। শ্রদ্ধার সাথে জিজ্ঞাসা করো, সেবা করতে বলো, চিন্তাজগৎ জাগ্রত করতে বলো। বস্তুর চেয়েও চিন্তাজগৎ শক্তিশালী। একটি ভবন তৈরি হওয়ার আগে বিশ্বাস এটি চিন্তার মধ্যেই বিদ্যমান। জীবন পরিবর্তনের আগে এটি চিন্তার মধ্যেই শুরু হয়। আমেরিকায় আসার বহু বছর আগে আমি মাউন্ট ওয়াশিংটনকে একটি দর্শনে দেখেছিলাম। আমি কেন্দ্র, মন্দির, ছাত্র এবং আমি বিশ্বাস করেছিলাম। তাই আমি তোমাকে বলছি, তোমার সর্বোচ্চ চিন্তাভাবনায় বিশ্বাস করো। বিশ্বাস দ্বারা উদ্দীপিত কল্পনা এবং ইচ্ছা শক্তি দ্বারা শক্তিশালী। বিশ্বাস দিয়ে যে কোনো কিছু অর্জন করা সম্ভব। বড় চিন্তা করো, ঐশ্বরিক চিন্তা করো এবং তোমার দৃষ্টিভঙ্গিকে দৃঢ়ভাবে ধরে রাখো। গভীর ধ্যানে উচ্চারিত একটি সাধারণ চিন্তা কখনো ভুলে যেও না, যা হাজার হাজার উচ্চারিত শব্দের চেয়ে মহাবিশ্ব উচ্চারিত হয়। কল্পনা হল তোমার আত্মার ফিসফিস যা সম্ভব। বিশ্বাস হল সেই ফিসফিসারের সাথে তোমার চুক্তি, আর ইচ্ছাশক্তি হল তাতে তোমার স্বাক্ষর। যখন তিনটি একত্রিত হয়, তখন তুমি সৃষ্টি করো। সাফল্য কি? অর্থ নয়, খ্যাতি নয়, আরাম নয়। প্রকৃত সাফল্য হল প্রতিদিন ঈশ্বরকে খুশি করা। জিজ্ঞাসা করো, আমি যা করছি তা হলো আমার দৈব বন্ধুকে খুশি করা। তুমি কাজ করতে পারো, তুমি সৃষ্টি করতে পারো, তুমি নির্মাণ করতে পারো সাম্রাজ্য, কিন্তু দানের মনোভাব নিয়ে করো। আমি কখনোই পৃথিবীর প্রশংসা চাইনি। আমি কেবল একটি পুরস্কারের জন্য কাজ করেছি, ঈশ্বরের সাথে যোগাযোগের জন্য। এবং সেই কারণেই আমি তোমাকে বলছি, তোমার সবচেয়ে বড় আকাঙ্ক্ষা হোক তাকে খুঁজে বের করা।
যখন তুমি খাও তাকে স্মরণ করো, হাঁটার সময় তাকে স্মরণ করো, নীরবে বসে থাকার সময় তাকে আমন্ত্রণ করো, তার সাথে কথা বলো। ঈশ্বর খুব বেশি দূরে নন, তিনি কেবল তোমার পূর্ণ চাওয়ার জন্য অপেক্ষা করছেন। পার্থিব কর্মকাণ্ডের মধ্যেও দৈবী স্থিরতা বজায় রাখা যেতে পারে। ঈশ্বরের প্রতি ভালোবাসায় আবদ্ধ হৃদয় সাফল্য বা ব্যর্থতার ঝড় দ্বারা উপড়ে পড়া যায় না। এটাকে তোমার মন্ত্র বানাও, আমি কাজ করি, কিন্তু ঈশ্বরই কর্তা। তোমার শরীর দিয়ে শুরু করো, সহজভাবে খাও, প্রতিদিন হাঁটো, নেশা এড়িয়ে চলো, ভারসাম্য বজায় রেখে ঘুমাও। তারপর তোমার মনকে পবিত্র করো, পরচর্চা ছেড়ে দাও, বিচার বন্ধ করো, নির্দাসিত হও এবং শেষে তোমার হৃদয়কে শাসন করো। ঈশ্বরকে পৃথিবীর চেয়ে বেশি ভালোবাসো, তোমার অহংকারের চেয়েও বেশি ভালোবাসো, তোমার ভয়ের চেয়েও বেশি ভালোবাসো। প্রতিদিন নীরবে সাথী বসে থাক, এমনকি তোমার চিন্তাভাবনা ঘুরে বেড়াক, এমনকি তোমার শরীর অস্থির হোক, বসে থাকো, ডাকতে থাকো। এভাবে প্রার্থনা করো, হে প্রভু, তুমি আগে এসো, তুমি আমার জীবন, তুমি আমার নিঃশ্বাস, তুমি আমার শক্তি, আমার আত্মসমর্পণ আর আমার সাফল্য। পৃথিবী তোমার সময় চুরি করতে চায়, তোমার চিন্তাভাবনা ছড়িয়ে দিতে চায় এবং তোমার ইচ্ছাশক্তি ভেঙে দিতে চায়। এটা হতে দিও না। ঈশ্বরের সাথে প্রতিটি মুহূর্ত পৃথিবী যা নিতে চায় তা পুনর্নির্মাণ করে। নির্জনতা, নীরবতা আর আত্মসমর্পণের একটি ছন্দ তৈরি করে। এটা অলসতা নয়, এটা পবিত্র শ্রম। শৃঙ্খলা হল ইচ্ছা থেকে দৈবী অনুভূতির সেতু। তুমি পৃথিবীতে সাফল্য পেতে পারো, ক্ষমতার সম্পদ, সম্মান পেতে পারো, কিন্তু তবু তোমার খিদে থাকবে। কেন? কারণ আত্মা তার আসল বাসস্থান মনে রাখে। কেবল ঈশ্বরই সবকিছু পূরণ করেন। ছায়া, যখন তুমি একা বসে থাকো, মুগ্ধ করার মতো কেউ নেই, আর তুমি হাসতে পারো, এটাই আসল আনন্দ। আসল আনন্দ উত্তেজনা নয়, শান্তি, স্থিরতা, তৃপ্তি, যা শব্দ ছাড়া গান গায়। আমি এমন কিছু মানুষকে জানি যাদের পৃথিবীতে খুবই কম আছে, তবুও তাদের হৃদয় দৈবী আনন্দে নাচত। এবং আমি ধনী ক্ষমতাবান মানুষকে নীরবে কাঁদতে দেখেছি, এমন কিছুর জন্য আকুল হতে যা তারা নাম দিতে পারে না। কোলাহলের জীবন নয়, বরং এই জেনে যে জ্ঞানের জন্ম দৈবী নীরবতার কোলে। দেরি করো না, তোমার সময় সীমিত। আমি মানুষকে আসতে এবং যেতে দেখেছি, আমি সম্পদ অদৃশ্য হতে দেখেছি, আমি খ্যাতি ধুলোয় পরিণত হতে দেখেছি। কিন্তু যারা ঈশ্বরকে ভালোবাসে তারা মৃত্যুর পরও উজ্জ্বল থাকে। তাদের মধ্যে একজন হও। তোমার ইচ্ছাশক্তি নষ্ট করো না, জাগ্রত করার জন্য এটা ব্যবহার করো, ভালোবাসার জন্য এটা ব্যবহার করো, ঈশ্বরের কাছে ফিরে যাও। আমি আবার বলছি, এখনই কাজ করো, মনের এক কোণ পরিষ্কার করো, একটা দয়ার কথা বলো, একটা ভুল ক্ষমা করো এবং একটি অতিরিক্ত মিনিট মনোযোগ দাও। তোমার ছোট ছোট পদক্ষেপগুলো তোমাকে অসীমের দিকে নিয়ে যেতে দাও।
তাই তুমি জিজ্ঞাসা করো, আমি কোথা থেকে শুরু করব? এখান থেকেই শুরু করো। নীরবতা, পাঁচ মিনিট চুপচাপ বসে থাকো এবং তোমার নিঃশ্বাসের দিকে নজর রাখো। কৃতজ্ঞতা, প্রতিদিন একটি ছোট জিনিসের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দাও। নিয়মানুবর্তিতা, একটি ভালো অভ্যাস বেছে নাও, একুশ দিন ধরে এটি পুনরাবৃত্তি করো। প্রার্থনা, ঈশ্বরের সাথে বন্ধুর মতো কথা বলো, অচেনা কারো মতো নয়। করুণা, প্রতিদিন এমন কিছু যা কারো বোঝা লাল করে। এটি কোনো কৌশল নয়, এটা রূপান্তর। এগুলো দিয়ে শুরু করুন আর আপনার আত্মার বাগানকে ফুলতে ফুলতে দেখুন। মনে রাখবেন, ঈশ্বরের নির্দেশে এক ডলও প্রচেষ্টা কখনো নষ্ট হয় না। আমার জীবনের শেষ পাতাগুলিতে আমি গর্ব করে পিছনে তাকিয়ে দেখি যে সেই প্রিয়জনের প্রতি ভক্তি ভক্তির সাথে আমি পিছনে তাকিয়ে দেখি যে আমাকে ছেড়ে যায়নি। ব্যর্থতা, ক্ষতি বা অন্ধকারে একবারও তিনি আমাকে ত্যাগ করেননি। আমি কখনো মহান হইনি, আমি কেবল আত্মসমর্পণ করেছিলাম। আমি তাকে আমার ইচ্ছা দিয়েছিলাম, তিনি আমাকে শান্তি দিয়েছেন। এবং এখন প্রিয় আত্মা, আমি তোমাদের এই বার্তা দিচ্ছি, জাগ্রত হও, মনে রেখো, কাজ করো, আত্মসমর্পণ করো এবং সর্বোপরি ভালোবাসো। আসো আমরা একসাথে প্রার্থনা করি। হে স্বর্গীয় পিতা, আমাকে আশীর্বাদ করো যে আমি আমার মধ্যে থাকা সাধ্যাত্মিক শক্তি আর সাফল্যের সব বীজ বিকশিত করি। আমি এগুলো তোমাকে খুশি করার জন্য ব্যবহার করি, যাকে তুমি সব কিছুর উপর ভালোবাসো। তুমি চিরকাল আমার হও।